হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের দিনে আমরা গিয়েছিলাম আমাদের গ্রামের একটু দূরে, সেই জায়গায় পরিবেশ, প্রকৃতি আর অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। চলুন শুরু করি আজকের ব্লগ ভিডিও। আজকের বিকেলের আবহাওয়া ছিল বেশ অদ্ভুত, চারিদিকে মেঘ জমেছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি পড়েছে। ঠিক এই সময় মাথায় একটা ভাবনা এলো, কেননা এই মুহূর্তটা ভিডিওতে ধরে রাখি। সেই ভাবনা থেকে বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে হেঁটে হেঁটে গ্রামের একটু যেন সরু রাস্তা ধরে এগোচ্ছি। তবে বৃষ্টির জলে রাস্তা একদম পিচ্ছিল হয়ে গিয়েছে, সাইকেল চালানো সম্ভব হচ্ছিল না, তাই সাইকেলটাকে পাশে নিয়ে হাঁটতে লাগলাম ধীরে ধীরে। একটু পর আমরা উঠে পড়লাম একটি ঢালাই রাস্তার উপর। সেখানে কিছু দূর অস্থির সাথে সাইকেল চালাতে পেরিয়ে গিয়েছিলাম, কিন্তু বেশ কিছু দূরে যেতে না যেতে আবার সেই পুরনো ইটের রাস্তায় এসে গেল, যেটা আবারও ভিজে পিচ্ছিল হয়ে পড়েছে। পথের এই কষ্টটা যেন এক একটা মুহূর্তকে আরও জীবন্ত করে তুলেছিল। আবার আমরা সাইকেল থেকে নেমে হাঁটতে লাগলাম ধীরে ধীরে সাবধানে, যেন পা না পিছলে পড়ে যায়। চারপাশে মাঠঘাটে জমে গেছে বৃষ্টির পানি, আর মাথার উপর মেঘে ঢাকা আকাশ, মাঝে মাঝে হালকা ঠান্ডা হাওয়া বইছে। আবহাওয়াটা খুব একটা ভালো না হলেও এই ভেজা কাদামাটির গ্রামীণ পথ ধরে হাঁটার এক আলাদা আনন্দ ছিল। ভিডিও করার ইচ্ছে থেকেই আমরা বেরিয়েছিলাম, আর প্রকৃতি যেন আমাদের সেই মুহূর্তকে উপহার দিচ্ছিল তার নিজস্ব ভাষায়। ইটের রাস্তা পার হয়ে আমরা আবারও পেয়ে গেলাম ঢালাই রাস্তা। এবার সাইকেলে একটু গতি এলো, চালাতে চালাতে আমরা পৌঁছে গেলাম নদীর কাছাকাছি, গ্রামের একটু দূরে সেই প্রিয় জায়গায়, যেখানে বহুদিন পর আজ আবার এলাম। নদীর পাশে আসতেই যেন প্রকৃতি নিজের রং বদলে ফেললো। দুই পাশে ছোট ছোট খাল, তার মাঝখান দিয়ে চলে গেছে সরু ঢালাই রাস্তা। সাইকেলের প্যাডেল মারতে সামনে এগিয়ে চলেছে আর দুচোখ ভরে নিচ্ছে সে অন্যান্য সৌন্দর্য। নদীর রাস্তায় উঠতে আমি দেখতে পেলাম চারিদিকে সবুজে ঢাকা ঝাড়ু গাছ, নিম গাছ, বন বীথি, মাটির রাস্তা আর তার উপরে বর্ষার ছোঁয়া। বৃষ্টিতে ভেজা যাওয়া রাস্তার গায়ে বিছানো ছিল বড় বড় ব্লক ইট, যার উপর দিয়ে ধীরে ধীরে আমরা হাঁটছিলাম অনেক সাবধানে। চারপাশের একদম জঙ্গলময় পরিবেশ, অথচ কোথাও কোনো ভয় নেই, বরং মনে হচ্ছে প্রকৃতি নিজেই আমাদের স্বাগত জানাচ্ছে। আমি ঘুরে ঘুরে ক্যামেরা ঘোরাচ্ছিলাম, দেখছিলাম চারপাশের গাছপালা, বাতাস, দোল খাওয়া পাতাগুলোর নাচ আর ভিজে মাটির ঘ্রাণ। আবহাওয়া ছিল বৃষ্টির, কিন্তু মন ছুঁয়ে যাওয়া বর্ষার এমন দিনে গ্রামের নদী পথে হাঁটার এক আলাদা আনন্দ আছে, যেটা শহরের ব্যস্ত জীবনে পাওয়া যায় না। কিছুক্ষণ নদীর রাস্তায় দাঁড়িয়ে সেই নিঃশব্দ সৌন্দর্য উপভোগ করার পর আমরা আবার হাঁটতে শুরু করলাম। যদিও মাটির রাস্তা তখনও ভিজে ছিল, কাদামাটিতে পা পিছলে যাওয়ার সম্ভাবনা ছিল, তবুও আমরা ধীরে ধীরে এগিয়ে চলছিলাম সাইকেল পাশে নিয়ে। চারপাশের গাছপালা, মাটির ঘ্রাণ আর সবুজের ছায়া যেন আল্লাহর সৃষ্টির আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। মাথার উপর দিয়ে বাতাস বয়ে যাচ্ছে আর আমরা সেই রাস্তার ধীরে ধারে ধারে এগিয়ে চলেছি। হঠাৎ চোখে পড়লো একটি ফাঁকা জায়গা, পাশে নদী, পিছনে ঝোপঝাড় আর সামনে দিগন্ত জোড়া জলরাশি। ঠান্ডা বাতাস বইছিল মুখের উপর দিয়ে, আর সেই মুহূর্তটা এত শান্ত, এত নির্জন। ঠিক তখনই মোবাইলের ক্যামেরা অন করলাম, দাঁড়িয়ে পড়লাম আমরা। নদীর স্রোতের শব্দ, পাখিদের ডাক আর বাতাসের মৃদু স্পর্শ সব মিলিয়ে মনটা যেন একেবারে অন্যরকম হয়ে উঠেছিল।
সেই নদীর পাশে সরু রাস্তায় আমরা আবার হাঁটতে শুরু করলাম। দুই ধারে ঘন সবুজ গাছপালা, মাঝে বৃষ্টি ভেজা সরু রাস্তা, আর দূরে দেখা যাচ্ছিল কিছু মানুষ, ওরা হয়তো তাদের গন্তব্যের দিকে যাচ্ছিল। সামনের দিকে যেতে যেতে চোখে পড়লো কিছু মাটি ফেলা আছে নদীর পাড়ে। কারণ বুঝতে সময় লাগেনি, নদীর জল এতটাই বেড়ে গেছে যে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সেই ভাঙন ঠেকাতেই পাড়ে মাটি ফেলে রেখেছে কেউ, কিন্তু বর্ষার এই সময় সেই মাটিগুলি পুরো কাদা ভিজে গেছে, কাদা হয়ে গেছে পুরো রাস্তা। কাদার ভিতর দিয়ে আমরা ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছিলাম। হাঁটা কঠিন, কিন্তু চারপাশের দৃশ্য আমাদের আগলে রেখেছিল। সামনের দেখা গেল দুটো বড় মাটি কাটার গাড়ি দাঁড়িয়ে আছে, সেগুলির কাজ নদীর বাঁধ মেরামত করা, কিন্তু বৃষ্টির কারণে সেই কাজও থমকে গেছে। আমরা কাছে গিয়ে দাঁড়ালাম, দূর থেকে দেখছিলাম বাঁধের ভাঙা জায়গা, বৃষ্টি মেঘলা আকাশ আর সেই প্রাকৃতিক সংকট। তারপর আমরা দাঁড়ালাম সেই নদীর পাড়ে। চারপাশে হগল নদীর স্রোত, ঢেউর শব্দ, বাতাসে ভেসে আসা নদীর গন্ধ, যেন প্রকৃতি নিজেই তার গল্প বলছে আমাদের কাছে। সেই ঢেউ খেলানো নদীর দিকে তাকিয়ে চারপাশের ক্যামেরা ঘুরিয়ে আমরা বন্দি করেছিলাম প্রতিটি মুহূর্ত, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো অনুভূতি। প্রকৃতির মাঝে দাঁড়িয়ে যেন আমাদের অন্তরের শান্তি খুঁজে পাচ্ছিলাম। এইভাবে আজকের দিনটা কাটলো আমাদের গ্রামে একটু দূরে। হোগল নদীর পাড়ে বৃষ্টি ভেজা রাস্তা, কাদামাটি, নদীর স্রোত আর প্রকৃতির নির্জনতা মিলে এক অসাধারণ অনুভব। আশা করি আপনারা আমাদের সাথে এই মুহূর্তগুলো উপভোগ করেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। আরও নতুন নতুন ব্লগ আসছে খুব শীঘ্রই। ধন্যবাদ।